ইলম অর্জন করা ইবাদতের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এলেম শেখার পথে বের হওয়া আল্লাহর পথে বের হওয়ার সমান। অথচ আমরা অনেকেই নামাজ পড়তে জানি না, আমরা অনেকেই জানাজা নামাজের দোয়া জানি না, আমরা অনেকেই দোয়া কুনুত জানি না। নিজেকে লজ্জাবোধ করি, অনেক বয়স হয়েছে, এখন কিভাবে শিখব? দেখুন, শেখার ক্ষেত্রে বয়স সীমাবদ্ধ নয়। যদি আপনি শিখতে চান, আপনার বয়স যতই হোক না কেন, এখনও আপনার জন্য সময় রয়েছে। এখন আপনার প্রশ্ন জাগবে যে এখন আমি কিভাবে শিখব? দেখুন, এক্ষেত্রে আপনার জন্য দুটি রাস্তা রয়েছে। একটি হলো তাবলিগ জামাত, আর একটি হলো প্রত্যেক নিজ এলাকার মসজিদের ইমাম। প্রথমে আপনারা আপনাদের নিজ এলাকার মসজিদের ইমামের সাথে যোগাযোগ করুন। ইমাম সাহেবকে বলুন, আমাদেরকে নামাজ কিভাবে পড়তে হয় শিখান, জানাজা নামাজের দোয়া কিভাবে পড়তে হয় আমাদেরকে শিখান, দোয়ায় কুনুত আমাদেরকে শিখান। ইনশাআল্লাহ ইমাম সাহেব আপনাদেরকে শিখাবে। আর দ্বিতীয় রাস্তা হলো যে আপনি তাবলিগ জামাতে যান, সেখানে গেলেও আপনি এসব শিখতে পারবেন ইনশাআল্লাহ।